ইউরোপের সেরা দুই দলের লড়াই। ফুটবল মাঠে যখন মুখোমুখি পিএসজি ও বায়ার্ন, পিএসজির পর্তুগিজ মিডফিল্ডারের কথাটাকে অতিশয়োক্তি বলার কোনো উপায় নেই। এক দল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান চ্যাম্পিয়ন, আরেক দল ৬ বারের চ্যাম্পিয়ন। ইতিহাসকে দূরে সরিয়ে রেখে বর্তমানে চোখ রাখলেও ভিতিনিয়ার কথাটা বদলায় না। এবারের চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট তালিকায় সবার ওপরে তো এই দুই দলের নাম। পয়েন্ট ও গোল পার্থক্য সমান হলেও বায়ার্নের চেয়ে একটি গোল বেশি করায় ওপরের নামটি পিএসজি। ইউরোপের সেরা সেই দুই দল আজ মুখোমুখি চ্যাম্পিয়ন্স লিগে। ঘরের মাঠ পার্ক দে প্রিন্সেসে আজ কঠিন পরীক্ষায় দিতে হবে ফ্রেঞ্চ লিগ আর শীর্ষ দল পিএসজিকে। প্রতিপক্ষ বায়ার্ন যে এবার আক্ষরিক অর্থে অজেয় হয়ে গেছে, সব প্রতিযোগিতা মিলিয়ে মৌসুমে প্রথম ১৫টি ম্যাচ জিতে নতুন রেকর্ডেও গড়েছে জার্মান ক্লাবটি। ইউরোপের শীর্ষ ৫ লিগের ক্লাবগুলোর মধ্যেও মৌসুমের শুরু থেকে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের রেকর্ড এটি। টানা ১৫ ম্যাচ জেতা বায়ার্নের কোচ ভিনসেন্ট কোম্পানি স্বাভাবিকভাবেই জয়ের ধারাটাকে আরও বাড়িয়ে নেওয়ার কথাই বললেন। আমরা ১৫টি ম্যাচ জিতেছি, খুব ভালো, তবে ধারাটা ধরে রাখতে হবে। এতটুকুই যথেষ্ট নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সাফল্যে ভরা একটি মৌসুম উপহার দেব। দুই দলের মুখোমুখি লড়াইয়ে বায়ার্নই এগিয়ে আছে। ১৪ ম্যাচের ৮টিতে জিতেছে তারা, পিএসজি জিতেছে ৬টিতে।